রাজধানীর উত্তরায় বাংলাদেশ বিমান বাহিনীর একটি প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়েছে। সোমবার ২১ জুলাই দুপুর ১টার কিছু পর milestone কলেজ মাঠে F-7 BGI মডেলের একটি বিমান ভেঙে পড়ে। এই সময় স্কুল শাখায় প্রথম শ্রেণী থেকে সপ্তম শ্রেণী পর্যন্ত ক্লাস চলমান ছিল। হঠাৎ বিকট শব্দে বিমানটি ভেঙে পড়লে শিক্ষার্থী ও শিক্ষকরা আতঙ্কিত হয়ে পড়েন। খবর পেয়ে ছুটে আসেন অভিভাবকরাও। milestone কলেজের জনসংযোগ কর্মকর্তা বুলবুল আহমেদ বলেন, ঘটনার সময় আমাদের প্রথম থেকে সপ্তম শ্রেণীর ক্লাস চলছিল। বিকট শব্দে শিক্ষার্থী আতঙ্কিত হয়ে পড়ে, অনেকে কান্নায় ভেঙে পড়ে। শিক্ষকরা দ্রুত তাদের নিরাপদে সরিয়ে নিতে তৎপর হন। আমরা সঙ্গে সঙ্গে উদ্ধার কার্যক্রমে সহায়তা করি। বিমান বিধ্বস্তের খবর ছড়িয়ে পড়লে এলাকায় আতঙ্ক দেখা দেয়। স্থানীয় বাসিন্দারা ও অভিভাবকরা সন্তানদের খোঁজে ওই স্কুল অ্যান্ড কলেজে ছুটে আসে। প্রত্যক্ষদর্শীরা জানান, হঠাৎ একটি বিকট শব্দ হয়, সঙ্গে সঙ্গে আকাশে ধোঁয়ার কুণ্ডলী উঠতে থাকে। আন্তঃবাহিনী জনসংযোগ অধিদপ্তর আইএসপিআর জানিয়েছে, বিমানটি দুপুর ১টা ৬ মিনিটে উড্ডয়ন করেছিল। কিছুক্ষণের মধ্যেই এটি দুর্ঘটনার কবলে পড়ে। দুর্ঘটনার কারণ জানতে তদন্ত শুরু হয়েছে। ইতিমধ্যে প্রায় ১৯ জন মৃত্যুর ঘটনা ঘটেছে। পাশাপাশি প্রায় ১০০-র কাছাকাছি মানুষ আহত হয়েছে বলে জানা গেছে। তবে সবচেয়ে দুঃখের বিষয় হলো, যারাই হতাহত হয়েছে প্রায় সকলেই শিশু। তাদের আশপাশের বিভিন্ন হাসপাতালের বার্ন ইউনিটগুলিতে রাখা হয়েছে। অনেকের অবস্থা আশঙ্কাজনক বলে জানা গেছে এবং মৃতের সংখ্যা আরও বাড়তে পারে বলেও জানা গেছে।